চিকেন সসেসটা বানাইতে হলে চিকেন লাগবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি চিকেনের যে বুকের মাংসটা আছে সেটা নিয়ে নিয়েছি, নিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে প্রায় তিন পিস নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কমিয়েও নিতে পারেন, বাড়িয়েও নিতে পারেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। তো আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন এটার সাথে আমি মিক্সড করব যেসব, সেগুলো দেখাবো এখন। তো এখন আমি এখানে দুই চা চামচ আদা রসুনের পেস্ট দিব। যেহেতু আমি আদা রসুন একসাথে পেস্ট করি তাই আমি দুইটা একসাথেই দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই চা চামচ আদা রসুনের পেস্ট দিলাম। আর দিব হাফ চা চামচ গোলমরিচ। আপনাদের কাছে যদি সাদা থাকে তাহলে আপনারা সাদাটা দিবেন, আমার কাছে কালো আছে তাই আমি কালোটা ইউজ করছি। হাফ চা চামচ দিচ্ছি মরিচ গুঁড়া। আপনারা ঝাল যতটুকু খেতে পছন্দ করবেন আপনারা ঠিক ততখানি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ, সেটা টেস্ট অনুযায়ী। আর এখানে আমি দিয়ে দিব এক চা চামচ সয়া সস। যেহেতু আমি লবণ দিয়েছি তাই বেশি দেওয়া যাবে না, এক চা চামচের মতোই দিতে হবে। আর দিব এক চা চামচ চিলি সস। এই সসটা আমার বাসায় বানানো, হোমমেড। আপনারা ইচ্ছে করলে এই চিলি সসের রেসিপিটা দেখে আসতে পারেন, নয়তো বা আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্কটা দিয়ে দিব। আর আপনারা এখানে এক চা চামচ চিলি ফ্লেক্স দিবেন। তো আমি চিলি ফ্লেক্সের বদলে এই যে স্পাইসি যে ম্যাগি নুডলসটা আছে সেটার সাথে যে মশলাটা আছে আমি সেটা দিব। এটা একটু স্পাইসি তাই আমি এটা দেই। আপনার ইচ্ছা করলে চিলি ফ্লেক্সটা দিতে পারেন, টেস্ট একই আসবে, ওই যে ঝালটা একটু ডিফারেন্ট হবে এই আর কি। তবে আমি যেভাবে বানাচ্ছি আপনারা যদি এভাবে বানান ইনশাল্লাহ আপনাদের মনের মতো হবে ঝালটা। তো যাই হোক, এখন আমি দিব এখানে এক চা চামচ লেবুর রস। আমি এক টুকরো লেবু এভাবে চিপে রসটা দিয়ে দিচ্ছি। এক চা চামচের মতো দিবেন, একটু কম বেশি হলে সমস্যা নাই। ছোট আরেক পিস দিব, এক চা চামচ থেকে একটু বেশি। এখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো আমি এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন আমি কি করব, পুরা মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। ঝালটা আমি আগেই বলেছি, আপনারা আপনাদের উপরে মানে আপনাদের উপরে ডিপেন্ড করবে আপনারা ঝাল কীরকম খেতে চান সে অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো সব কিছু মিক্সড করা হয়ে গেছে। এখন আমি কি করব, টেস্টের জন্য এবার নর্মাল যে ম্যাগি নুডলসটা আছে, রেগুলারের যে ম্যাগি নুডলস, সেইখানে যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিচ্ছি এখানে।
এখন আমি কি করব, অফ ক্যামেরায় ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে তারপর ফিরে আসতেছি। তো দেখুন আমার সব কিছু মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে বা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তো দেখুন এই যে সবগুলো আমি বাটিতে নিয়ে নিয়েছি। তো একটা কথা বলতে চাই, এখানে আপনার ইচ্ছা করলে কিন্তু বিফ সসেজও বানাইতে পারেন, ঠিক আমি যে স্টাইলে বানাইছি যে স্টাইলে করছি ঠিক এভাবেই করে নেবেন। আরেকটা কথা বলে নেই, আমি কিন্তু ফার্স্টে চিকেনটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনার ইচ্ছা করলে যখন চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নেবেন, এই চিকেনের কিমার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব যেন আপনাদের সুবিধা হয় দেখতে। তাই তো চিকন চিকন করে কেটে একসাথে তখনও আর কি ব্লেন্ড করার, চিকেনটা ব্লেন্ড করার আগেও আপনারা সব মশলাপাতি দিয়ে তারপরে ব্লেন্ড করে নিতে পারেন, তো আপনাদের যেভাবে সুবিধা হয় আর কি। তো যাই হোক, এখন আমি কি করব, এইগুলাকে সসেজের শেপ দিয়ে নিব। তো দেখুন আমি হাতে সামান্য একটু তেল মেখে নিব যেন আমি এই মানে সসেজের শেপটা দিতে পারি, তাই একটু তেল মেখে নিব। নিয়ে এটাকে এভাবে একটু করে নিব, করে এরকম ছোট ছোট করে আগে ভাগ করে নিব। নিয়ে তারপর রোলের শেপ দিব, মানে সসেজের যে রোলের মতো যে শেপটা সেটা দিয়ে নিব এভাবে। একদম সসেজটা ঠিক যে টাইপের শেপ থাকে ওইটা। আপনারা যদি একটু মোটা করে বানাতে চান তাহলে একটু মোটা করেও বানায় নিতে পারেন। তো আমি এরকম করে সবগুলো বানিয়ে তারপর ফিরে আসতেছি। তো দেখুন এই তো আমি এভাবে সবগুলো বানিয়ে ফেলেছি। আমি আবার একটা আপনাদেরকে দেখানোর জন্য লাস্ট একটা রেখে দিয়েছি। তো দেখুন কি সুন্দর একদম দোকানের মতো হয়েছে, দেখেছেন? আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আসলে কি দোকানের মতো হয়েছে। তো যাই হোক, আমি লাস্টে যেটা রেখেছি সেটা আপনাদেরকে দেখানোর জন্য রেখে দিয়েছি। আমি আবার হাতে একটুখানি তেল এভাবে মেখে নিব, নিয়ে এভাবে একটু গোল করে চেপে চেপে নিব, নিয়ে তারপর এইভাবে আলতো হাতে, বেশি জোরে জোরে চাপা যাবে না, জাস্ট আলতো হাতে এভাবে করে নিব রোলের মতো। এরপরে হাতে তালু দিয়ে করার পর এভাবে আঙ্গুল দিয়ে করে নিব চেপে। তারপরে কি করব, এই সাইডটা যদি সুন্দরভাবে রাউন্ডে না হয় এভাবে একটু চেপে রাউন্ড করে দিব। তারপরে আবার এভাবে আঙ্গুলগুলো দিয়ে চেপে আলতো হাতে করে নেব। ব্যাস এই তো হয়ে গেল। দেখেছেন কত ইজি, মাশাআল্লাহ। তো এখন হচ্ছে এগুলাকে কিভাবে মানে ফাইনালি খাওয়ার জন্য রেডি করবো এরপর সেটা দেখাচ্ছি। তো দেখুন আমি এরকম র্যাপিং পেপার নিছি, আপনারা ইচ্ছা করলে ফয়েল পেপারও নিতে পারেন। তো এইভাবে নিয়ে আমি কি করব, এগুলাতে ফোল্ডিং করব। তো একটু এই পাশটা রেখে নেই। প্রথমে আমি একটা নিব, একটা নিয়ে এভাবে ভালো করে সমান করে র্যাপিং পেপার দিয়ে মুড়ে নিব। র্যাপিং পেপার দিয়ে মুড়ে নিব। তারপর এটা আপনারা এখানে ফয়েল পেপার হাতের কাছে থাকলে অবশ্যই ফয়েল পেপার ইউজ করবেন, বাট আমার হাতের কাছে ফয়েল পেপার নাই, তাই আমি ইউজ করতে পারছি না, সরি। আমি একটা দেখাচ্ছি আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় করে ফেলবো। তো যাই হোক, এভাবে মুড়ে নিব, নিয়ে তারপর এই সাইডটা এভাবে মুড়ে দিব, তারপরে সেমভাবে এই সাইডটা এভাবে মুড়ে দিব। তো আপনারা ভালোভাবে খেয়াল করছেন নিশ্চয়ই আমি কিভাবে মোড়াচ্ছি। এভাবে মুড়ে এতটুকু কেটে ফেলে দিব, সেমভাবে এই পাশটাও মুড়ে দিব আর এতটুকু কেটে ফেলে দিব। তো আমি এভাবে এই সসেজের শেপটা দেওয়ার জন্য এভাবে র্যাপিং পেপার দিয়ে মুড়ে নিচ্ছি সবগুলো। তো এবার এভাবে আমি এক একে সবগুলা মুড়িয়ে তারপর ফিরে আসতেছি। তো দেখুন আমার সবগুলা এভাবে র্যাপিং পেপার দিয়ে মোড়ানো হয়ে গিয়েছে এই আর কি। তো এখন এটাকে সেদ্ধ করার পালা। তো দেখুন আমি একটা পাতিলে পানি বসায় নিয়েছি, আন্দাজ মতো পানি দিয়েছি, দিয়ে আমি ঠিক সাত থেকে আট মিনিটের মতো এই সসেসগুলোকে বয়েল করব। তা আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীরকম পানি দিয়েছি, ঠিক ডুবো ডুবো পানি দিয়েছি। এরকম ডুবো ডুবো পানি দিতে হবে, দিয়ে তারপর সাবধানে ছেড়ে দিতে হবে। এইভাবে আমি এক একে সব দিয়ে দিচ্ছি, একদম ঘড়ি ধরে প্রায় দশ মিনিটের মতো আমি মানে এগুলোকে বয়েল করব। তো দেখুন কিভাবে কালার চেঞ্জ হয়ে এসেছে, কালার ফার্স্টে কীরকম রং ছিল আর এখন কীরকম রং হয়ে আসছে। তো এইভাবে আমি ঠিক সাত থেকে আট মিনিট অপেক্ষা করব, করে তারপরে নামাবো। তো দেখুন আমার সসেসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঠিক ছয় মিনিটের মতো সিদ্ধ করেছি চুলায়। এখন নামিয়ে নেওয়ার পালা। এখন আমি কি করবো, এভাবে ছেঁকে ছেঁকে নামিয়ে নিব। চুলাটাকে বন্ধ করে দিব।
মানে সোজা কথায় সিদ্ধ হইতে যতক্ষণ লাগে আর কি। তো ছয় ছয় পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যায় এই আর কি। তো যাই হোক, এখন যেটা করব, তো দেখুন এখানে আমি নর্মাল পানি নিয়েছি, নর্মাল যে পানিটা সেটা নিয়েছি। এখন এখানে আমি কি করব, এখানে যে বরফ আছে সে বরফগুলো এখানে দিয়ে দিব। আপনাদের যদি মানে ফ্রিজে ঠান্ডা পানি থাকে তাহলে আপনারা ঠান্ডা পানি ইউজ করবেন। আমি ঠান্ডা পানি বাসায় রাখি না, যার কারণে আমি দিতে পারতেছি না, তাই আমি বরফ ঠান্ডা পানি দিতে হবে। একটা তো নিচে পড়ে গেল। তো এই হচ্ছে বরফ ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন আমি এগুলোর মধ্যে চুবিয়ে রাখবো, এই বরফ ঠান্ডা পানির মধ্যে এগুলোকে চুবিয়ে নিব সসেসগুলোকে। আর একটু পানি দিয়ে ভরে দিব। আগে আমি রেখে নেই এগুলা, অনেক গরম। এক একটা ফুলে কত মোটা হয়েছে, আপনার ইচ্ছা করলে আরেকটু চিকন করেও বানায় নিতে পারেন, বাট আমি ইচ্ছে করে এই সাইজটা রেখেছি। এখন আমি পানি দিয়ে বাটিটা ভরে দিব। তো দেখুন আমি প্রায় তিন চার মিনিটের মতো, মানে টোটাল পাঁচ মিনিটের মতো রাখলে বেটার হয় এ আর কি। তো পাঁচ ছ মিনিট আমি অপেক্ষা করব এই ঠান্ডা পানির মধ্যে। আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি বাটিটা ভরে পানি দিয়েছি। এখন পাঁচ থেকে ছয় মিনিট এই ঠান্ডা পানির মধ্যে চুবিয়ে রাখবো। তো দেখুন আমি ঠিক ছয় মিনিট পর ফিরে আসলাম, এগুলো অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে এগুলোকে তুলে নিব। তুলে তারপর যে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়েছি সেটা খুলে নিব। তো দেখুন আমি এখন এই র্যাপিং পেপারটা খুলে নিব। এভাবে সবগুলো খুলে তারপর ফিরে আসতেছে। তো দেখুন এই হচ্ছে আমার মানে মজাদার সসেস। এখন হচ্ছে এভাবে আপনারা যদি ফ্রিজে সংরক্ষণ করতে চান তাহলে একটা এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রেখেও খেতে পারবেন। তো এটা খাওয়ার উপযোগী। এখন এখন আমরা কি করব, এটাকে তেলে ভেজে তারপরে খাবো। তো এখন তেলে ভাজার পালা। তো দেখুন আমি চুলে একটা প্যান বসায় নিয়েছি আর আন্দাজ মতো তেল দিয়েছি, যেন মানে মোটামুটি ডুবো তেল হয়, মানে ডুবো তেলে ভাজা যায় সেরকম। তাই আমি প্রথম চুলাটাকে বাড়িয়ে একটু গরম করে নিয়ে এখন মিডিয়াম আঁচ করে দিয়েছি। তো এখন হচ্ছে বিসমিল্লাহ বলে ভাজার পালা।
চুলাটাকে একটু কমিয়ে ভাজতে হবে যেন ইয়ে না হয়, মানে ভিতরে যেন কাঁচা না থাকে। যদিও এটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, তবে একটু তাহলে উপরে লাল হয়ে যাবে, ভিতরে কম ভাজা হবে। তাই এখন চুলাটাকে কমিয়ে তারপর ভাজতে হবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাবল হচ্ছে, মানে তেলটা প্রায় গরম হয়েছে। তো এখন হচ্ছে আমি আস্তে আস্তে ভেজে নিব, মানে লো আঁচ থেকে একটু বেশি আঁচে ভেজে নিব। তো দেখুন আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, ঠিক সসেজ আমরা দোকানে খাই যেরকম একটু লাল লাল করে ভাজি ঠিক ওরকম ভেজে নিচ্ছি। আর একবার একবার করে উল্টিয়ে দিচ্ছি কতক্ষণ পর পরই আমি, যেন চারপাশেই ভালোভাবে হয়। তো এইভাবে আমি ভালোভাবে ভেজে তারপর ফিরে আসতেছি। তো দেখুন চুলাটা বন্ধ করে দিয়েছি। দোকানে যদিও এত লাল করে ভাজে না, বাট যেহেতু আমরা বাসায় বানাচ্ছি তাই ইচ্ছা করে একটু লাল লাল করেই ভেজে নিলাম। তো এখন আমি ভালো করে তেলটা ঝরিয়ে সবগুলো তুলে নিচ্ছি। তো দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি কি করব, এখনও গরম আছে, তো ঠিক দোকানের মতো এভাবে এই ইয়েগুলা নিব, ব্যাম্বো স্টিকগুলা নিয়ে এভাবে নিয়ে তারপরে এভাবে রাখবো। অনেক গরম কিন্তু এখনো, ও মাই গড। ও আচ্ছা যাই হোক, আমি এইভাবে সব কিছু রেডি করে তারপর ফিরে আসতেছি। তো দেখুন এই যে আমি একদম দোকানের মতো করে তারপরে ব্যাম্বু স্টিক লাগিয়ে নিয়েছি। তো আর ডেকোরেশনটা আসলে আপনাদের উপর, আপনারা যদি মানে এভাবে পারেন, তাছাড়া উপরে একটু এভাবে সস টস দিয়েও এভাবে একটু ডেকোরেট করে নিতে পারেন এ আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমার মজাদার চিকেন সসেস। দেখেছেন কত ইজি ওয়েতে এখন বাসায় বানানো যায়। তো এখন আর আমাদের বাইরেরটা কিনে খেতে হবে না।